আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা পিসি বিল্ড করতে চাচ্ছেন কিন্তু ডিসাইড করতে পারছেন না যে প্রসেসরের জন্য কোন কুলারটা ইউজ করবেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত IT product প্রতিষ্ঠান মুন্সিগঞ্জ আইটিতে আপনাকে স্বাগতম। Munshiganj IT আপনাদের জন্য নিয়ে এলো DeepCool-এর অনেকগুলো লিকুইড কুলার সহ বিভিন্ন মডেলের ডেস্কটপ কুলার, যা নির্দ্বিধায় ব্যবহার করতে পারবেন আপনার ডেস্কটপের জন্য। আপনি কেন DeepCool-এর কুলারই ব্যবহার করবেন তার কিছু কারণ আমি তুলে ধরছি। DeepCool-এর কুলারগুলো প্রসেসরের টেম্পারেচার রিড করতে পারে। বেশিরভাগ মডেলগুলোই খুব কম নয়েজ করে, যেটা খুব ইন্টারেস্টিং একটি বিষয়। এর আরজিবি লাইটিংয়ের সাথে যে সুন্দর করে ডিজাইন করা হয়েছে তা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে DeepCool-এর প্রত্যেকটা কুলারই আমাদের বাজেট ফ্রেন্ডলি। তাই আমি প্রেফার করব আপনাকে আপনার পিসি সেটআপের প্রয়োজন অনুসারে সঠিক কুলার নির্বাচন করতে DeepCool-এর একটি প্রোডাক্ট অবশ্যই সিলেক্ট করবেন। আর মুন্সিগঞ্জ আইটিতে DeepCool-এর অনেকগুলো কুলার সহ বিভিন্ন ধরনের পাওয়ার সাপ্লাই, কেসিং, ফ্যান এবং রয়েছে সকল প্রকার অ্যাক্সেসরিজের সমাহার। DeepCool-এর সকল অ্যাক্সেসরিজগুলো কিনতে এখনই চলে আসুন মুন্সিগঞ্জ আইটিতে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে W W W dot Munshiganj I T dot com dot বিডিতে অথবা সরাসরি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সরাসরি আমাদের IT product shop visit করতে এখনই চলে আসুন সমবায় নিউ মার্কেট এর তৃতীয় তলায়, চাষারা, নারায়ণগঞ্জ। এই সকল IT related প্রোডাক্টের সকল তথ্য পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজকেও ফলো দিয়ে রাখুন।